আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিপনের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। তিনটা কালার সিলেক্টেড কালার চলে আসবে, কাজের ডিজাইন কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিপনের মধ্যে চলে আসবে। কি যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে আমরা নামমাত্র দামে দিব। আমাদের কিন্তু হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, তারপর হচ্ছে সুতার কাজ করা, পালগুলা কিন্তু সম্পূর্ণ রিপিট করা চলে আসবে।
প্রতিপাল করা রয়েছে।
ফাইনালি ড্রেসটা কিন্তু এটা চলে আসবে, আর ইনার প্লাস স্যালোয়ারটা কিন্তু একসাথে চলে আসবে। সাথে কিন্তু একটা স্লিভের পার্ট দিয়েছি, কতটা সুন্দর একটা স্লিভের পার্ট হতে পারে। এই দেখেন সুন্দর একটা স্লিভের পার্ট, এতটা সুন্দর একটা কালারফুলের মধ্যে বেস্ট কালার। আর আঙ্গুর কালারটা কিন্তু সবার ফেভারিট কালার চলে আসবে। আর এখান থেকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টার কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। আর এই ড্রেসের ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, এই শপে থেকে আপনাদের জন্য যে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে টরে কালার, ও মাই গড, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার, সি গ্রিন বা টরে কালার যেটাই বলেন ইনশাল্লাহ অনেক ভালো লাগে। তো হচ্ছে অনেক সময় ফোনের লাইট ডিপ হতে পারে, আনইজি ফিল্ড হওয়ার কোনো কারণ নেই, আপনারা কিন্তু ভিডিও কলও দেখতে পারবেন। উনিশশো পঞ্চাশ টাকায় এতটা সুন্দর চোখে শান্তি লাগার মতো আপনাদের জন্য এই ড্রেসটা নিয়ে চলে আসলাম উনিশশো পঞ্চাশ টাকায়। ফাইনালি ফাইনালি এটা হচ্ছে যে কি স্লিভের পার্টটা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। দোপাট্টা কিন্তু হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। কালার কম্বিনেশনটা best, super hit colour combination, একেবারে ইউনিক চলে আসবে। লাস্ট ওয়ান একটা কালার ছিল, লাস্ট ওয়ান কালারটা ছিল হচ্ছে পিএস কালার, এটাও কিন্তু সেম ড্রেসটা কিন্তু হচ্ছে কালারটা চেঞ্জ, এটাও কিন্তু সুন্দর। নিচেও কিন্তু ডিজাইনটা দেখতে পারেন কতটা সুন্দর একটা ডিজাইন। তো যারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাইকে বলবো দ্রুত আমাদের আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন, এছাড়াও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অ্যাড হয়ে যেতে পারেন। অনেক সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, এটার প্রাইসও কিন্তু সেম মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই নাম্বারে কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।